সিলেট নগরীর আম্বরখানার একটি বস্তিতে থাকতেন কাজল বেগম। বস্তির একটি ঝুপড়ি ঘরে থাকা কাজল বেগমের জীবন শুরু থেকেই ছিল অভাব অনটনের সংসার। তার মধ্যে শরীরে বাসা বাঁধে টিবি রোগ। সঠিক চিকিৎসা না পাওয়ায় দিন দিন শরীরে অবনতি হতে থাকে কাজল বেগমের। টিবি রোগে আক্রান্ত হয়ে যখন মৃত্যু পথযাত্রী কাজল বেগম, তখন চিকিৎসা সেবা নিয়ে পাশে দাঁড়ান সাবেক পররাষ্ট্রমন্ত্রীর সহধর্মিণী ও মোমেন ফাউন্ডেশনের চেয়ারম্যান সেলিনা মোমেন। চিকিৎসার জন্য কাজল বেগমকে বস্তি থেকে তুলে নিয়ে ভর্তি করেন সিলেট MAG Osmani medical college হাসপাতালে।
আমি ঠিক মতো ওষুধ পাইরাম আপনার দ্বারাতে, যেরকম ম্যাডামে পাঠাইয়া দিছে এরকম ওষুধপত্র সব ঠিকঠাক পাইলাম।
টেস্ট মেস্ট যা।
সব টেস্ট মেস্ট লাগে সম্পূর্ণ ক্লিয়ার পাইছি।
দীর্ঘ 2 মাসের চিকিৎসায় এখন সুস্থ কাজল বেগম, এখন আনন্দের হাসি। শুক্রবার স্বামী সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন সহ কাজল বেগমকে দেখতে যান সেলিনা মোমেন। খোঁজ নেন শারীরিক অবস্থার, তাৎক্ষণিক সহযোগিতা দেন অর্থের। একজন ডক্টর এ কে আব্দুল মোমেন আর সেলিনা মোমেন যেন সিলেটের অসহায় মানুষের এক বিশ্বস্ত আশ্রয়স্থল, যে দুইজনের কাছে আছে সিলেটের মানুষের জন্য বুক ভরা ভালোবাসা আর স্নেহ। Zubair Ahmed, Today Bd TV, Sylhet.